ডিওপি হিসেবে যখন আমরা অমিত রয়ের নামটা পাচ্ছি, তখনই আমাদের মাথায় চলে আসছে অ্যানিম্যালের সিনেমাটোগ্রাফি কেমন হয়েছিল। আমরা তো দেখেছি জওয়ানের বেশ কিছু দৃশ্য অমিত রয় নিজে হাতে শুট করেছিলেন। এ বাদেও ওনার কেরিয়ারে আরো অনেক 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 ফিল্মস। প্রথমবার অমিত রয় যখন কোনো একটা বাংলা সিনেমার সিনেমাটোগ্রাফার হিসেবে কাজ করছেন, তাহলে আমরা ভিশনটা কেমন পেতে চলেছি সেই সিনেমার, কতটা এক্সপেক্ট করছো তোমরা? যতটা এক্সপেক্ট করছো আমার মনে হয় তার থেকেও বেশি পাবে। ইনফ্যাক্ট আমি নিজেও যতটা এক্সপেক্ট করছি তার থেকেও বড় কিছু পাবো। এখন এই ভিডিওতে আমরা কথা বলবো প্রিন্স টিমের আবারও একটা দুর্দান্ত পদক্ষেপ নিয়ে, যেটা নিয়ে কথা না বললে আমরা বুঝবো কি করে যে প্রিন্স সিনেমাটা কত বড়ভাবে প্রিন্স টিম ভাবছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, দুর্দান্ত গতিতে শ্রীলঙ্কায় শুটিং এগোচ্ছে। আজকে সকাল থেকে ক্যামেরা ওপেন হয়ে গেছে, নন স্টপ কাজ চলছে, নন স্টপ কাজ চলছে এবং সুন্দরভাবে একদম পজিটিভ ভাইব নিয়ে গোটা ইউনিট কাজে নেমেছে। আমরা সবসময়ের জন্য বলি যে শুরুটা যদি ভালো হয় শেষ পর্যন্ত সেটা ভালোই হবে। তাই অনেক শুভকামনা রাখো প্রিন্স টিমের জন্য। এখন এই ভিডিওতে মূলত কথা বলবো প্রিন্স সিনেমায় এমন এমন কিছু ক্যামেরার ব্যবহার করা হবে বলে জানতে পারা যাচ্ছে, বাংলা সিনেমার ইতিহাসে এমন ক্যামেরায় কোনো বাংলা সিনেমা আগে শুট হয়নি। ইয়েস, এমন এমন কিছু ক্যামেরা। এবার এটা তো হওয়ারই ছিল। কেন হওয়ারই ছিল? অমিত রয় নিজে একজন বলিউডের সিনেম্যাটোগ্রাফার, যে মানুষটা গোটা অ্যানিম্যাল ছবিটার ডিওপি হিসেবে কাজ করেছেন, সেই শটগুলো দেখে আমরা বুঝতে পারি তো যে অ্যানিম্যালে কত দামি দামি ক্যামেরার ব্যবহার হয়েছে। তো একজন মানুষ তিনি দেখেছেন এই ক্যামেরায় শুটগুলো করলে ফাইনালি ওই আউটপুট বেরিয়েছে, তিনি তো ডেফিনেটলি চাইবেন তার কাজকে আরো কিভাবে আপগ্রেড করা যায়। কেউ তো চায় না যে নিজের কাজের স্ট্যান্ডার্ড আমি নামিয়ে ফেলি। সেখান থেকে দাঁড়িয়ে অমিত রয় তিনি এমন এমন কিছু ক্যামেরায় শুট করবেন প্রিন্স, যা এর আগে কোনো বাংলা সিনেমায় ইউজ হয়নি, যেগুলো কোনো সিনেমায় ইউজ হয়নি, বাংলা সিনেমায় ইউজ হয়নি, এবং বিরাট বিরাট ব্যয়বহুল ক্যামেরা। জানতে পারা যাচ্ছে অ্যাকশন সিকোয়েন্সের জন্য এমন ক্যামেরা হায়ার করা হয়েছে যা তো বাংলা ইন্ডাস্ট্রি ভাবতেই পারে না। এত কস্টলি ক্যামেরা, এত কস্টলি। এটা আমি জাস্ট অ্যাকশন সিকোয়েন্স বলে একটা নমুনা দিলাম বা উদাহরণ দিলাম। নর্মাল শটগুলোও নেওয়া হবে এমন ক্যামেরার মাধ্যমে যেগুলো আলাদাই লেভেলের ভিশন আমাদের দেবে যখন আমরা বড় পর্দায় সিনেমাটা দেখব। কাজেই কোনো কিছু দিক থেকে প্রিন্স টিম কম্প্রোমাইজ করতে চায় না তাদের ছবি। এবং আমি এটার জন্য ক্রিয়েটিভ ল্যান্ডের কর্ণধার শিরিন সুলতানাকে একটা স্যালিউট জানাবো। একজন মহিলা কিন্তু তিনি এত বড়ভাবে সিনেমাটাকে ভেবেছেন, তিনি কিন্তু কোনো কার্পণ্যতা করছেন না। দেড়শো থেকে দুশো জনের একটা ইউনিট শ্রীলঙ্কায় গিয়ে কাজ করছে, গোটা চার পাঁচ দিন আগে তারা পৌঁছে গেছে। প্রতিদিন তাদের তাদের যে এক্সপেন্স সে তো আছেই ডেফিনেটলি।
তো গোটা একটা টিম শ্রীলঙ্কায় থেকে দেড় দেড়শো থেকে দুশো জন ইউনিট থেকে কাজ করা মানে তোমরা জানো প্রতিদিন কত টাকা খরচা হয় একজন প্রডিউসারের। তিনি কিন্তু কোনো রকমের কোনো কম্প্রোমাইজ করছেন না কিচ্ছুর সঙ্গে, তার শুধু চাওয়া একটাই যে সিনেমাটা যেন ভালো হয়। তো আমি জানতে পারলাম এই ইনসাইডার আপডেটটা যে এমন এমন ক্যামেরা ইউজ হচ্ছে, অমিত রয় এভাবে ভেবেছেন ভিশনগুলোকে, যেগুলো দেখলে আমরা ছিটকে যাব, জাস্ট ছিটকে যাব। অমিত রয় আজ থেকে তিন দিন আগে শ্রীলঙ্কায় ঢুকে গেছেন এবং টিমের সঙ্গে লাস্ট প্রি প্রোডাকশনটা পর্যন্ত অমিত রয় ছিলেন। কিভাবে কোনটা হচ্ছে সমস্ত কিছু অমিত রয়েরও নখদর্পণে। এটাই তো হওয়া উচিত। ডিওপি তো তিনি, তার উপর অনেক কিছু ডিপেন্ড করছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।